গর্ভাবস্থায় সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন বিশেষ কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু একদমই করা উচিত নয়, কারণ এই সময় এই সমস্ত কাজ, যে সমস্ত কাজ উল্লেখ করব সেই সমস্ত কাজ করলে কিন্তু গর্ভবতী মায়ের সাথে সাথে গর্ভের সন্তানেরও নানান ধরনের ক্ষতি, অঙ্গহানি এবং শারীরিক নানান সমস্যা তৈরি হতে পারে। তো এটা অবশ্যই কোনো বিজ্ঞান ভিত্তিক তথ্য নয়, কিন্তু এই সমস্ত যে সমস্ত গর্ভবতী মহিলারা গ্রহণের সময় এই সমস্ত কাজ করেছেন তাদের কিন্তু এই সমস্ত সমস্যা হয়েছে। তো সেই কাজগুলো নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার যে বেল আইকন রয়েছে সেটাকেও প্রেস করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে থাকবেন। তো সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় সরাসরি সেই গ্রহণ দেখা চোখের ওপরে ক্ষতি করতে পারে গর্ভবতী মায়ের, এবং তার সাথে সাথে গর্ভের যে আগত সন্তান সেই সূর্য রশ্মির থেকে কিন্তু গর্ভের সন্তানেরও বিশেষ ক্ষতি হতে পারে। তো এই সময় উচিত গর্ভবতী মহিলাদের কোনো রকম গ্রহণ, চন্দ্র বা সূর্যগ্রহণ খালি চোখে না দেখা। দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে এই সময় কোনো রকম খাবার খাওয়া যায় না, কারণ এই সময় চারিপাশে যেহেতু সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় ব্যাকটেরিয়া ভাইরাসের কিন্তু প্রভাব অনেক বেশি বেড়ে যায়, সেই কারণে কিন্তু এই সময় কোনো রকম খাবার খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়। তবে হ্যাঁ, অবশ্যই যেহেতু গর্ভবতী সেই কারণে কিন্তু জলটা খাওয়া যেতে পারে। তৃতীয়ত হচ্ছে এই সময় ঘুমাতেও বারণ করা হয়, কারণ ঘুমিয়ে গেলেও নাকি এর প্রভাব খুব একটা ভালো হয় না, ক্ষতিকারক প্রভাব রয়েছে, তো সেটাও বলা হয়ে থাকে। এছাড়াও চতুর্থত ধারালো অস্ত্র অর্থাৎ ছুরি কাঁটি দিয়ে এই সময় কোনো রকম কোনো মাছ না কাটা বা অন্য কোনো কিছু জিনিস কাটতে বারণ করা হয়। তাহলে মনে করা হয় যে পরবর্তী শিশুর যখন জন্ম হয় তখন তার অঙ্গের কোনো একটা অংশ থাকে না। তো এই সময় অবশ্যই ধারালো ছুরি কাঁচির ব্যবহার না করাই ভালো। এছাড়াও গ্রহণের শেষ হয়ে যাওয়ার পর উচিত যে গ্রহণের সময় যে সমস্ত জামা কাপড় গর্ভবতী মা পরেছিল সেই জামা কাপড় অবশ্যই পরিত্যাগ করতে হয়। এছাড়াও এই সময় কিন্তু বাড়ির কোনো রকম কাজ করা যায় না। এই সময় সোজা হয়ে শুয়ে থাকতে পরামর্শ দেন বাড়ির যারা বড় বা অভিজ্ঞ থাকেন, তারা কিন্তু বলে থাকেন গর্ভবতী মাকে এই সময় সোজা হয়ে শুয়ে থাকতে, এবং আপনাদের পবিত্র যে ধর্মগ্রন্থ রয়েছে সেটা কিন্তু এই সময় আপনারা পাঠ করতেই পারেন। তো গর্ভাবস্থায় অবশ্যই এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, খালি চোখে গ্রহণ দেখা, খাবার খাওয়া, এছাড়া ঘুমানো, ধারালো ছুরি কাঁচির ব্যবহার, এছাড়াও এই সময় বাড়ির কোনো রকম কাজে হাত দেবেন না। আশা করছি ভিডিওটা কাজে আসবে। এবং দু হাজার পঁচিশ সালে প্রথম গ্রহণ রয়েছে মার্চ মাসে, সময় এবং তারিখ সমস্ত কিছু পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।